আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে চলে আসলাম খুব সাধারণ একটা রান্না নিয়ে। Fahim Music Kitchen হচ্ছে সহজ, সাধারণ এবং দেশি রান্না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো শিং মাছের ডিমের একটা রেসিপি। আমি এক কেজি শিং মাছ এনেছিলাম, সেখান থেকে কিছু ডিম বের হয়েছে, সেই ডিমটা আমি আজকে রান্না করেছি। তো ডিমটা আমি ভালো মতো পরিষ্কার করে এক কাপ পানির মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, সামান্য পরিমাণে হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ডিমটা আমি ভালো মতো সিদ্ধ করে নেব। শিং মাছের ডিম খেতে কিন্তু খুবই সুস্বাদু যদি এভাবে রান্না করা হয়, আমি যেভাবে রান্না করি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা এ পর্যায়ে আমি খুন্তির সাহায্যে ডিমটা খুব ভালো মতো ভেঙে নিব। ভেঙে নিয়ে পানিটা শুকিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। পানিটাও শুকিয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি একটা অন্য কড়াই চুলা দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই ডিমটাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে। তারপরে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ কুচি এবং দুটো তেজপাতা দিয়ে এটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব তেলের সাথে। এটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে দিয়ে দেবো এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি কিছুক্ষণ একটু তেলের সাথে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমি হলুদ মরিচ দিয়ে ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব, কারণ লবণ দিয়েও আমি সিদ্ধ করেছিলাম। তো এই সমস্ত উপকরণগুলো আমি ভালো মতো একটু কষিয়ে নিব। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা ডিমটা আমি এই মশলার ভিতরে দিয়ে দিব। দিয়ে এটা একটু ভেজে নিয়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিব যাতে ডিমটা ভাজা ভাজা হয়ে যায় এবং মশলার গন্ধটাও চলে যায়। তো এইভাবে আপনারা শিং মাছের ডিম, শিং মাছ আনলে ডিম শিং মাছের ডিমটা ফেলে দিবেন না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার একবার খুবই টেস্টি একটি খাবার, খুবই মজাদার। এটা যদি রান্না করে টেবিলে রাখা হয় তাহলে আপনারা অন্য কিছু ধরবেনই না। সবশেষে আমি এখানে দিয়ে দিয়েছি একটু লেবুর খোসা। লেবুর খোসাটা আমি গ্রেটার মেশিন দিয়ে ছাড়িয়ে নিয়েছি। লেবুর খোসাটা দিলে একটা সুন্দর সুঘ্রাণ হয়, খেতে খুব ভালো লাগে। আর সবশেষে একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটা ডিমটা একটু ভাজা ভাজা করে এখন নামিয়ে নিব। তো হয়ে গেল আমার শিং মাছের ডিম ভুনা। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।